সম্মানিত ভিউয়ার্স, এর আগেও আমরা একটা ভিডিওতে আলোচনা করেছিলাম যে দুই প্রকার লোকের কফিল লাগবে না।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে কফিল আপনার কিছুই করতে পারবেন না যদি দুইটা জিনিস আপনি চেক করে কাফালা হতে যান।
তো সেই দুই প্রকার লোক নিয়ে আজকে আমরা আবারও ভিডিওটা নিয়ে আসলাম।
সর্বপ্রথমটা হলো আপনার ইকামার এক্সপায়ার ডেট, অর্থাৎ আপনার যে রেসিডেন্সি পারমিট আছে তার এক্সপায়ার ডেট, এবং আপনার যে ডিজিটাল এগ্রিমেন্ট অর্থাৎ ওয়ার্ক পারমিট আছে সেই ওয়ার্ক পারমিটটা আপনি চেক করতে হবে।
তার মূল কারণ হলো এই বিষয়টা নিয়ে ইদানিং এত পরিমাণ গুলাটে করা হইতেছে এবং Bangladesh এর কিছু নিউজ চ্যানেল আছে যেগুলা এই বিষয়টাকে এত পরিমাণ ছড়িয়ে দিয়েছে, Bangladesh এর ঘরে ঘরে সেই বিষয়টা ছড়িয়ে গিয়েছে এবং সেই বিষয়টা নিয়ে কাদা চুরাচুরি হইতেছে।
তো এই দুইটা জিনিস চেক করার মাধ্যমে আপনারা কাফালা হতে পারবেন। মাত্র 2 মিনিট লাগবে কাফালা হতে। আপনার নতুন কফিল বা কোম্পানি আপনাকে তলব দিবে, আপনি আপনার কিউআর প্ল্যাটফর্ম থেকে আপনার তলবটা অ্যাকসেপ্ট করবেন।
তো সবার সেই কাদা চুরাচুরিগুলা আমরা ক্লিয়ার করে স্পষ্ট করে সেই তথ্যগুলো আপনাদের সাথে আবারও আমরা নিয়ে আসলাম।
অ্যাকসেপ্ট করার সাথে সাথে আপনি নতুন কফিল বা কোম্পানির কাছে তানাজুল হয়ে যেতে পারবেন।
তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমাদেরকে নতুন ভিডিও নিয়ে আসতে অনুপ্রাণিত করে এবং আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই তথ্যটা সম্পর্কে জানতে পারবে।
তো আপনারা ইকামা এক্সপায়ার ডেটের জন্য চেক করবেন, কারণ আপনার ইকামা এক্সপায়ার ডেট যতদিন পর্যন্ত মেয়াদ আছে, অর্থাৎ রেসিডেন্সির মেয়াদ যতদিন আছে ততদিন পর্যন্ত আপনি আপনার প্রতিষ্ঠানের অর্থাৎ কফিল অথবা কোম্পানির অনুমতি ছাড়া বাহিরে কোথাও আপনি কাজ করতে পারবেন না এবং বাহিরে কোথাও কোনো কোম্পানির কাছে আপনি ট্রান্সফার হতে পারবেন না।
তাই আমরা কথা না বাড়িয়ে সরাসরি বরাবরের মতো আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম।
তার জন্য আপনাকে আপনার ইকামা এক্সপায়ার হওয়ার 3 দিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে দুই প্রকার লোকের কফিল লাগবে না।
সর্বপ্রথম হলো যদি 10 তারিখে আপনার ইকামা এক্সপায়ার হয়, সেক্ষেত্রে 11, 12, 13 অর্থাৎ 13 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে।
দেখেন, তার মধ্যে সর্বপ্রথম এক প্রকার লোক হলো ইনভেস্টর লাইসেন্সধারী। যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্সধারী হয়েছেন বা যারা সৌদি আরবে ইনভেস্টর লাইসেন্স করেছেন তাদের কিন্তু কফিল লাগবে না।
14 তারিখে আপনি তলব দিলে আপনি কাফালা হতে পারবেন। তার জন্য হলো 3 দিন পর্যন্ত সৌদি গভর্নমেন্ট অফিসিয়ালভাবে সিস্টেম থেকে একটা ট্রায়াল পিরিয়ড দিয়ে থাকেন।
সর্বপ্রথম কথা হলো তাদের যে লাইসেন্স আছে বা তাদের যে স্পন্সর আছে তাদের স্পন্সরের অধীনে তারা ইকামা করতে পারবেন, তাদের স্পন্সরের অধীনে তারা ছুটি লাগাইতে পারবেন, তাদের স্পন্সরের অধীনে তারা নতুন কর্মী হায়ার করতে পারবেন এবং তাদের স্পন্সরের মাধ্যমেই তারা সৌদি আরবের যে কোনো ধরনের ব্যবসা পরিচালনা করতে পারবেন এবং তারই সাথে সাথে তারা তাদের যে পারিবারিক যে সদস্য আছে তাদেরকে তাদের নিজ স্পন্সরের আন্ডারে তারা সৌদি আরবে নিয়ে আসতে পারবেন।
এর ভিতরে আপনারা আপনাদের কফিলের কাছে তলব যাবে। যদি এর ভিতরে আপনারা কাফালা হওয়ার জন্য আপনারা তলব দেন, সেক্ষেত্রে আপনার কফিল বা কোম্পানির কাছে তলবটা চলে যাবে এবং উনি অ্যাকসেপ্ট না করলে আপনি কাফালা হতে পারবেন না, উনি অনুমতি না দিলে। 2 নম্বর বিষয়টা হলো ওয়ার্ক পারমিট যে বিষয়টা, সেটা হলো আমাদের যে সৌদি গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইট কিউআর প্ল্যাটফর্ম, সেই কিউআর প্ল্যাটফর্মে আমাদের যে ডিজিটাল এগ্রিমেন্ট আছে সেই এগ্রিমেন্টের যে মেয়াদ আছে সেই মেয়াদটা চেক করতে হবে।
এই ছিল ইনভেস্টর লাইসেন্সধারী যাদের কফিল লাগবে না।
দেখা গেছে ইকামার সাথে আমাদের এগ্রিমেন্টের একটা সামঞ্জস্যপূর্ণ ব্যাপার আছে।
এবং তাছাড়া আরেকটা ক্যাটাগরির লোকের কফিল লাগবে না, তারা হলো ভিআইপি পার্সন, যারা সৌদি আরবের যে প্রিমিয়াম ইকামা হোল্ডার, অর্থাৎ প্রিমিয়াম ইকামাদারি, প্রিমিয়াম ইকামাদারি হোল্ডার বা প্রিমিয়াম ইকামা হোল্ডারদারি কে, সেই ব্যাপারে আমার একটা ভিডিওতে কয়েকটা ভাই প্রশ্ন করেছেন, সেই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি।
তো যদিও সামঞ্জস্যপূর্ণ ব্যাপার আছে, তারপরেও কিন্তু সেকশন দুইটা আলাদা। ইকামা হলো রেসিডেন্সি পারমিট এবং ওয়ার্ক পারমিট হলো আপনি যে কোম্পানি বা কফিলের কাছে আসছেন সেই কাজের যে একটা চুক্তিনামা, আপনি এতদিন কাজ করবেন, এতদিন ওনার আন্ডারে আপনি থাকবেন, সেই কাজের চুক্তিনামা হলো ওয়ার্ক পারমিট। তো আপনার কাজের মেয়াদ শেষ হওয়ার আগ পর্যন্ত আপনি সেই কফিল এবং কোম্পানির অনুমতি ব্যতীত আপনি অন্য কোথাও যাইতে পারবেন না, অন্য কোথাও ট্রান্সফার হইতে পারবেন না এবং কাফালা হইতে পারবেন না।
প্রিমিয়াম ইকামা হোল্ডারদারি হলো তারা যারা সৌদি আরবে বিভিন্ন বড় ক্যাটাগরির অর্থাৎ মেগা যে প্রকল্পগুলো আছে, মেগা প্রকল্পের যে বড় ধরনের বিজনেস করার জন্য বা বড় কোনো প্রকল্পে ইনভেস্ট করার জন্য ভিআইপি যে পার্সন আছেন তারা সৌদি গভর্নমেন্ট থেকে সরাসরি কোনো স্পন্সর ছাড়া সৌদি গভর্নমেন্ট থেকে সিস্টেমের মাধ্যমে যে ভিআইপি প্রিমিয়াম হোল্ডার একটা ভিসা নিয়ে থাকেন, সেই ভিসার অধীনে ওনারা আসলে এখানে সর্বপ্রথমত ওনাদের কোনো কফিল লাগবে না।
তো যার জন্য দুটোটা ব্যাপারই খুবই গুরুত্বপূর্ণ এবং দুটোটা বিষয় আপনারা কাফালা হওয়ার আগে দেখা গেছে অনেকে এক্সপায়ার হয়ে গেছে 5 মাস, 6 মাস, 7 মাস, কিন্তু বাধ্যতামূলকভাবে আপনি আপনার ওয়ার্ক পারমিট চেক করতে হবে কিউআর প্ল্যাটফর্ম থেকে। কিউআর প্ল্যাটফর্ম থেকে ওয়ার্ক পারমিট চেক না করলে যদি আপনি তলব দেন এবং সেক্ষেত্রে আপনার কফিলের কাছে সেই তলবটা চলে যায় এবং উনি জানতে পারে আপনি কাফালা হইতেছেন বা চেষ্টা করতেছেন, সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে যে কোনো একটা খারাপ আচরণ বা খারাপ কাজ করতে পারে বা যে কোনো ধরনের চাপ প্রয়োগ করতে পারে।
দুই নাম্বার, ওনারা যে গভর্নমেন্ট সিস্টেমে যেই সম্মাননা বা সম্মানের যে ভিসাটা পাবেন, সেই ভিসার মাধ্যমে ওনারা ওনাদের ইনভেস্ট, ওনাদের বড় ধরনের মেগা প্রকল্প বা যে কোনো ব্যবসা ওনারা করতে পারবেন।
তো সেই বিষয়টা মাথায় রেখে আপনারা দুটোটা রেসিডেন্সি এক্সপায়ার ডেট এবং আপনার যে কিউআর যে ডিজিটাল এগ্রিমেন্ট, সেই ডিজিটাল এগ্রিমেন্টটা আপনারা চেক করবেন।
এই স্পন্সর বা এই প্রিমিয়াম হোল্ডার ইকামার মাধ্যমে ওনারা ওনাদের পরিবারকে ওনারা সৌদি আরবে নিয়ে আসতে পারবেন।
চেক করে শতভাগ নিশ্চিত হয়ে তারপর আপনারা নতুন কফিল বা কোম্পানির থেকে তলব দিবেন।
এবং তাছাড়া সৌদি গভর্নমেন্ট থেকে অনেক সম্মাননাজনক চলাফেরা বা অনেক সম্মানজনক ভিআইপি কিছু পাওয়ার এবং ক্ষমতা ওনাদেরকে দেওয়া হয়।
2 মিনিটের ভিতরে আপনারা তলবটা অ্যাকসেপ্ট করলেই আপনারা কাফালা হয়ে যাবেন। তখন আপনার কফিল আপনাকে কিছুই করতে পারবে না, ওর আর কোনো ক্ষমতা থাকবে না আপনার কোনো ক্ষতি করার বা কোনো কিছু করার।
তো সেটা শুধুমাত্র মেগা প্রকল্পর।
তো এই ছিল আজকের আপডেট।
আমরা দেখেছি যারা মেগা প্রকল্পের সাথে জড়িত আছেন বা মেগা প্রকল্পেতে ইনভেস্ট করতেছেন, তারাই শুধুমাত্র প্রিমিয়াম হোল্ডারদারি বা মেগা প্রজেক্ট বা বড় বড় যে বিজনেস বা বড় বড় বিজনেসের সাথে ইনভেস্টের জন্য সৌদি আরবে আসছেন, শুধুমাত্র তারাই সেই ইকামাটা করতে পারেন এবং সেই ইকামা বা
এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত আপডেট লেটেস্ট নিউজগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। এত সময় পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.